বিরল প্রজাতির পাখিকে দেখতে হাজারো হাজার মানুষের ভিড়। নাঙ্গলকোট উপজেলার হোসাখাল ইউনিয়নের মেঠুয়া গ্রামে এ বিরল প্রজাতির ধনেশ পাখিটির সন্ধান পাওয়া যায়। জানা যায়, মেঠুয়া গ্রামের জালাল আহমেদ ওই পাখিটির লালন পালন করেছেন। পাখিটিকে দেখতে এলাকায় হাজার হাজার মানুষ তার বাড়িতে ভিড় করছেন। এই বিষয়ে জালাল আহমেদ জানান, বুধবার বাড়ির পাশে পুকুর গোসল করতে যাওয়ার সময় ফসলি জমির মাঠের দিকে তাকিয়ে দেখি এলাকার কিছু যুবক শকুন ভেবে পাখিটিকে মারার জন্য তাড়া করছে। আমি দৌড়ে গিয়ে পাখিটিকে উদ্ধার করি। উদ্ধার করে বাড়িতে নিয়ে আসি। গত দুদিন থেকে জীবিত মাছ খাওয়াচ্ছি পাখিটাকে। আমি অনেক টাকা ব্যয় করেছি পাখিটির পিছনে, জীবিত রাখার চেষ্টা করছি তাকে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা রেজাকুল হায়দার জানান, পাখিটিকে দেখতে ধনেশ পাখির মতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য। আরও নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।